আমার বয়স 70, আমি এখনো স্ত্রী সহবাস করছি।
অভিনেতা কালা আজিজ একজন জনপ্রিয় ও প্রভাবশালী পার্শ্ব চরিত্রের শিল্পী, যিনি বাংলা চলচ্চিত্রে দীর্ঘ সময় ধরে অভিনয় করে দর্শকের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছেন। তার প্রাণবন্ত অভিনয়, হাস্যরসাত্মক সংলাপ ও দৃঢ় উপস্থিতি তাকে করে তুলেছিল অনন্য।
কিছুদিন আগে পেপারে দেখেন নাই? হ্যাঁ, সোবাহানের লোক মার্ডার হয়েছে। হ্যাঁ, ওই খেয়া ফেলাইছে। কি হলো?
কালা আজিজ তার অভিনয় জীবন শুরু করেন মঞ্চ নাটকের মাধ্যমে। 1984 সালে কাজী হায়াত পরিচালিত মনা পাগলা ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে অভিনয়ের সাথে যুক্ত হন। অভিনয়ের পাশাপাশি fdc-র ল্যাবেও কাজ করতেন আজিজ। কাজী হায়াতের পরিচালনায় দিলদার আলী থেকে শুরু করে বেশ কিছু চলচ্চিত্রে কাজ করেছেন আজিজ। ইতিহাস চলচ্চিত্রে বেশ লম্বা একটা চরিত্রে অভিনয় করে বেশ প্রশংসা পান এবং বাচসাস পুরস্কারও পান। আজিজ চলচ্চিত্র অঙ্গনে বেশ পরিচিত ছিলেন কালা আজিজ নামে। বাংলা চলচ্চিত্রে খলনায়কের সহযোগী হিসেবে অভিনয় করে বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন আজিজ। নায়ক মান্না ও ডিপজলের বেশ কিছু সিনেমায় অভিনয় করে সাড়া ফেলেছিলেন আজিজ। প্রায় 300টিরও বেশি বাংলা সিনেমায় অভিনয় করেছেন এই কিংবদন্তি অভিনেতা।
ওস্তাদ, বহুদিন ধরে ভাবি তোমার একটা কথা জিজ্ঞেস করব। আমি
তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হলো আম্মাজান, ইতিহাস, কষ্ট, ধর ও দেশদ্রোহী। এছাড়াও অনেক সিনেমায় অভিনয় করেছেন এই গুণী অভিনেতা। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি বিএসিএস পুরস্কার অর্জন করেন। বিশেষ করে ইতিহাস সিনেমায় তার পারফরমেন্স ছিল ব্যতিক্রমধর্মী, যা দর্শক ও সমালোচক উভয়ই প্রশংসা করেছেন।
আগে যদি জানতাম তুই ভালো ঘরের ছেলে, তাহলে তোরে তো আমি আওলাদে মার্ডার করাইতাম না। আমার মাফ করে দিস মারুফ।
কালা আজিজ ডায়াবেটিস ও কিডনি জনিত রোগে আক্রান্ত হয়ে শরীরে কিছু অংশে পচন ধরে। 2019 সালের 23 নভেম্বর ঢাকার কাওলা এলাকায় নিজ বাসায় মৃত্যুবরণ করেন। তিনি রেখে গেছেন তার অনবদ্য কাজ এবং অসংখ্য দর্শকের ভালোবাসা। কালা আজিজ ছিলেন একজন গুণী অভিনেতা, যিনি পার্শ্ব চরিত্রেও নায়কতুল্য গুরুত্ব বহন করতেন। তার অভিনয় শৈলী, হাস্যরস এবং বাস্তব ঘন চরিত্র উপস্থাপন ভবিষ্যৎ প্রজন্মের অভিনয় শিল্পীদের জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।